এই দিলে এই কলবে যেন কোনো চিন্তা ফিকির যেন না থাকে, আল্লাহ তোমারই সেজদা দেই, আর কিছু না, তোমাকেই সেজদা দেই। আর এই খেয়ালে নামাজ পড়তে হবে যেন আমি আল্লাহ তোমাকে দেখে সেজদা দেই, যেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যেন তোমাকে দেখে ইবাদত করি, যেন দেখে সেজদা দেই তোমাকে, যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখে। সুবহানাল্লাহ। নামাজের শরীয়ত, নামাজের হাকিকত, নামাজের মারিফত, নামাজের তরিকত। তরিকত হুজুর কলবে নামাজ নাই, উঠবই শুধু হয়েছে নামাজ আল্লাহর দরবার জানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার জীবনে দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন, আমি ওমর আমার মাফের জন্য কাফি হয়ে যাবে। তাহলে পরে নামাজ যদি আল্লাহর কাছে যায়, হুজুর কলব হয়, ওই নামাজ আল্লাহ পাক গ্রহণ করবেন। নামাজের তরিকত নাই। তরিকত মানে কি? জীবন ব্যবস্থা। সেটা হলো নামাজের যে সুন্নতগুলি আছে, একটা হলো আমলের সুন্নত, আর একটা হলো রসুলের মহব্বতের সুন্নত। নামাজে মাথায় টুপি দেওয়া, দাড়ি রাখা, মেসাক করা, জায়নামাজ, এগুলো হলো রসুলের মহব্বতের হলো সুন্নত। এটা হলো নামাজের তরিকত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নামাজের একটা খেয়াল আছে, ওই খেয়ালে নামাজ পড়া, ওটা হলো নামাজের হাকিকত। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আসেন, হাকিকতে সে নামাজ পড়ি, যে নামাজ মহান মাবুদের দরবার কবুল হয়ে যাবে। ওই যে নামাজে চোখে পানি আসে, যেই নামাজে একাগ্রতা আছে, সব কিছু নির্ভর করে, ডিপেন্ড হয় অন্তরের দিলের কলবের পরিশুদ্ধতার উপরে। আর এই কলব পরিশুদ্ধ হতে পারে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম, এগুলো করতে করতে কলবের মধ্যে আলো যায়, আলো যায়। আলো গেলে অন্ধকার থাকবে না। আলো যেখানে আছে অন্ধকার নাই সেখানে। অন্ধকার যেখানে আছে আলো তো সেখানে থাকতেই পারবে না। এটা অর্থাৎ যুদ্ধ চাই না। সারা বাংলার জমির উপরে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আজকে মানিকগঞ্জবাসী লক্ষ জনতা, আমরা সকলকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ। আমরা দোয়া করি মানিকগঞ্জ প্রশাসন, সকল স্তরের মানুষ, মুরব্বী যারা আছেন, রাইট পারসন যারা আছেন, সবাইকে যারা এই দায় দায়িত্ব যারা পালন করেছেন, সরকারের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের জীবনকে আরো সুন্দর বানায়, আল্লাহ আপনাদের হায়াত বাড়ায় দেয়, রহমত করে দেয়, বরকত করে দেয়। লক্ষ জনতা দোয়া করলে সেই দোয়া মহান মাবুদের দরবারে কবুল হয়ে যাইতে পারে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর আজকে আমাদের মাহফিল তো শেষ হয়ে যাবে আগামী দিন ফজরের বাদ, হয়তো 8টার মধ্যে বা 8টার সময় আখেরি।